Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও। আজকে ওয়েদার কিন্তু খুব খারাপ, দাঁড়াও দেখাচ্ছি। একদম জোরে বৃষ্টি পড়ছে একবারে। তো যাই হোক, আজকে তো ছাদে যাবার কোনো ব্যাপার নেই, এত বৃষ্টি হচ্ছে। চলে এসেছি রান্নাঘরে, কাজগুলো করে রান্নাঘরে রান্নাটা করার জন্য চলে এসেছি। রান্না বলতে আজকে কী করছি দেখো, এটা আলুর দম করবো, যার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে সিমুইয়ের পায়েস বসিয়েছি, চিনি দিয়ে নামাবো। আগে একটু সেদ্ধ করে নিচ্ছি দুধে। তো গাইস দেখো, পায়েসটা আমার হয়ে গেছে, সিমুইয়ের পায়েসটা। আচ্ছা, আর হচ্ছে এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। আলুটা তো আগেই দেখিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাটা কষে নিচ্ছি। আজকে মশলাটা অন্যভাবে করেছি। আজকে শুধু টমেটো আদা বাটা দিয়ে যে আলুর দমটা করছি তা না, দেখলাম এতগুলো আলু দুখানা টমেটো দিলে ভালো হতো, কিন্তু টমেটো একটাই ছিল আমার কাছে, বাড়িতে একটাই ছিল, যার জন্য ভাবলাম পেস্ট করে নিই। পেস্ট করলে জিনিসটা আয় দেয় অনেকটা। তো একসঙ্গে কাজু, কিশমিশ, ছোটো এলাচ, তারপরে তোমার টমেটো পেস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই আজকে এখন কষছি। তোমরা একটু সাপোর্ট করো, কারণ দেখছো তো আমি একা একা সব করছি কীভাবে। আমি রান্নার মানে সবসময় ভিডিওটা দিতে পারছি না, কেন বলো তো? কারণ একদিকে আমার ক্যামেরাটা ধরা আছে, একদিকে আমি রান্না করছি সবসময়, এই জন্য সম্ভব হচ্ছে না যে আমি যেটা দেখাতে চাইছি যে দেখাতে পারছি না। অনেক সময় বুঝতেই পারছো, ওভেন জ্বালিয়ে ফেললে ফটাফট হয়ে যায়। এবার সেই সময় হয়তো ক্যামেরাটা ধরতে যাব, তেলটা গরম হয়ে গেছে, আমি শো করাতে পারলাম না, এই রকমটাই হয়ে আসছে। তো তোমরা একটু সাপোর্ট করো, একটু বোঝার চেষ্টা করো। আমি যে কথাগুলো বলছি একটু প্লিজ মন দিয়ে শোনো যে আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো দেখো ফাইনালি আমার আলুর দমটা হয়ে গেল।
তো গাইস, রান্না হয়ে গেছে, এবার যাবো চান করতে। তো চান করে এসে কথা হবে, চলো সাথে থাকো। তো গাইস, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, একটু হালকা এই ব্রেকফাস্ট করে আমি একটু বেরোবো। তো দরকারের কাজে যাচ্ছি, কোনো কেনাকাটা করতে না। তো আজকের মতো ভিডিওটা আমি ছোট্ট করে দিলাম, এখানেই শেষ করছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক সাপোর্ট করো। চলো, টাটা।